আসসালামু আলাইকুম, Chadpasha ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ গুলাম মুস্তফা। আজকের যে ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরবো সেটা হলো স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ভাই বোনদের জন্য। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে যে ভিডিওটা তৈরি করছি সে ভিডিওতে থাকছে বর্তমান আধুনিক যুগে প্রজেক্টের যে সেন্সিটিভ কিছু মডিউল, এই মডিউলের উপরে ভিত্তি করে আজকে ভিডিওটা। তো প্রথমে আপনাদেরকে আমি যে বিষয় বলবো সেটা হলো আরডিনো। একটা প্রজেক্ট করতে হলে প্রথমেই আরডিনোর দরকার। ভারী কোনো প্রজেক্ট করতে হলে এই আরডিনো অনু ইটালির হয়, চায়না হয়, এটা ইটালির। এর পাশাপাশি এটা হলো চায়নার। এটা একটু দামও কম এবং এটা বেশি একটা পারফরমেন্স ভালো করে না। যারা প্রথম শিখতে চায় তাদের জন্য এটা না, তাদের জন্য এই এটা এটা অনেক লোড নিতে পারে। এটা যারা কাজ শিখছে তাদের জন্য। এবারে আসেন, এর পাশাপাশি আছে ইএসপি থার্টি টু ক্যামেরা। এটা ড্রোনে ব্যবহার করে এবং স্পিড বোটে ব্যবহার করে। যা যেসব দুর্গম এলাকায় মানুষ যেতে পারে না, অনেক পানি, সেখানে এটা দিয়ে ভিডিও করা ভিডিও করা যায়। এটার আর একটা ভেরিয়েন্ট আছে, অর্থাৎ E S P thirty two non camera এবং এইট টু ডাবল সিক্স, এরা একই ধরনের ডিভাইস, একটু মানে কম বেশি। এ আছে Bluetooth module S C zero five. এরপরে আসেন এনআরএফ অ্যান্টানা। এই এনআরএফ অ্যান্টানা এটা ট্র্যাকিংয়ের কাজে ব্যবহার করা হয়। এই এটা হলো যে ইয়া সার্ভো ড্রাইভার, অর্থাৎ সার্ভো মোটরগুলো যখন ড্রাইভ করে তখন এই সার্ভো ড্রাইভটা কাজে লাগে। তারপরে এই পাবেন ন্যানো, আরডিনো ন্যানো। এটা হলো আরডিনো অনুর পরের অংশটা। এটা ক্ষুদ্র আকারে আপনি কাজ করতে পারবেন, অর্থাৎ অনেক ধরনের ভারী কাজ করতে পারবেন না ওটা দিয়ে, ন্যানো দিয়া। এই হলো I two C, অর্থাৎ ডিসপ্লের পিছনে এটা ব্যবহার করে, টু সিক্সটিন ডিসপ্লে অথবা ফোর সিক্সটিন ডিসপ্লে যেটা আছে সেটাই ব্যবহার করে। এ হলো গিয়ে আপনার ময়েশ্চার সেন্সর, অনেকে সয়েল সেন্সর বলে। ময়েশ্চার সেন্সর পাবেন, ওয়াটার সেন্সর পাবেন, রেন সেন্সর পাবেন, যে ধর বেশ কিছু ধরনের সেন্সর আমার কাছে পাবেন, ব্লেন্ড সেন্সর পাবেন। এ হলো temperature sensor I I S D one eight two zero. এ হলো ওএলইডি ডিসপ্লে। ডিসপ্লে তিন প্রকারের আমার কাছে আছে, এটা সবচেয়ে ছোটো, এর চেয়ে বড় আছে, তারপরে আবার একটা বড় আছে, সেটা অনেক বড়। ওএলইডি ডিসপ্লে, কালারিং ডিসপ্লে। এই হলো E S P thirty two non camera. এই এটা হলো সিম আটশো, এটা ট্রেকিংয়ের কাজে ব্যবহার করে, অথবা আপনি যদি আপনার মোবাইলের মাধ্যমে আপনার ঘরের যদি কোনো কাজ, ইলেকট্রিক্যাল কাজ করতে চান তাহলে সিম আটশো, এর পাশাপাশি সিম নয়শো, একটা একটু হালকা আর একটা ভারী কাজের জন্য। এইটাই আপনার এনআরএফ মডিউল ব্যবহার করে, এনআরএফ অ্যান্টেনা ব্যবহার করে। এই তো আরও আছে, এখানে দেখতে পাচ্ছেন যে হেভি ধরনের একটা সার্ভো মোটর, যারা ভেকুর মতো কোনো জিনিস তৈরি করতে চান তাদের জন্য এটা। এই হলো এটার একটু বড়, তারপর হলো এটা, এরপরে আছে এই একটা নাইন এমজি। এই রকমের বিশেষ বিশেষ কিছু মডিউল আমার কাছে পাবেন। এ হলো আরডিনো ওনোর এক্সটেনশন বেসমেন্ট। এর ডিসক্রিপশন হয়তো বা আমি ওইরকম ফুলফিল পারবো না, যারা এক্সপার্ট তারা পারে, কিন্তু মালগুলো আমার কাছে পাবেন। এ হলো মোটর ড্রাইভার। তো আজকে ভিডিওতে সাধারণ কিছু ডিভাইস আপনাদের সামনে তুলে ধরছি, এর চেয়েও কঠিন কঠিন কিছু ডিভাইস আমার কাছে আছে যার ডিসক্রিপশন আমি পারবো না, কিন্তু মাল বিক্রি করি। তো বন্ধুরা, আমার কাছে আপনারা এই মালগুলা পাবেন, আপনাদেরকে একটু জানিয়ে দিলাম। যাদের প্রয়োজন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছে যে মালগুলা আছে সেগুলো তো দিতে পারবো, এর বাইরে যদি কোনো মাল আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাকে একদিন সময় দিবেন, আমি ঢাকা থেকে এনে দিব। আর আমার কাছে যেটা নাই সেটা ঢাকাতে পাওয়া একটু দুষ্কর হবে, এজন্যই আমি ঢাকাতে চার পাঁচটা দোকান থেকে মাল সংগ্রহ করি। তো তাদের কাছে যেটা নাই সেটা আমার কাছেও নাই। তারপরও আপনারা আমার কাছে আসার আগে ফোন দিয়ে আসবেন, যাতে আমার কাছে যে মালটা আছে শিওর হবেন, থাকলে আমার কাছে থেকে নেবেন, না হয়তো অন্য জায়গা থেকে সংগ্রহ করবেন। তো আমার যতটুকু আত্মবিশ্বাস, বিগত পাঁচ বছর যাবত আমি মাল বিক্রি করি, এর মধ্যে বড় বড় রিকুইজিশনের মাল আমি নাইনটি নাইন পার্সেন্ট কিংবা নাইনটি এইট পার্সেন্ট দিতে পারি, হয়তো দুই একটা মালের কম বেশি হয়, এটা হতে পারে। ঢাকাতে একটা দোকানে গেলে আপনি মালগুলো সংগ্রহ করতে পারবেন না, কিন্তু আশা করি আমার কাছে আসলে আপনি বেশ কিছু মালই সংগ্রহ করতে পারবেন। তো ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমার একটা কথা বলার আছে, আপনারা ইন্ডিয়ান টিউটোরিয়ালগুলো দিয়ে কাজ করতে রাজি হইেন না, কারণ ইন্ডিয়ান ইন্ডিয়ান টিউটোরিয়ালের মালপত্রগুলো আমাদের বাংলাদেশে পাওয়া যায় না। আপনারা বাংলাদেশি টিউটোরিয়াল দেখে কোনো একটা কমপ্লিট ডিভাইস তৈরি করার চেষ্টা করবেন, যাতে মালগুলো অহরহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। ইন্ডিয়ান টিউটোরিয়ালের মাল বাংলাদেশে পাওয়া যায় না। তো বন্ধুরা, আপনারা আমার কাছ থেকে মাল পাবেন ইনশাল্লাহ, আসবেন। ঢাকাতে গেলে আপনাদের একটা দিন যাবে, ঝুঁকি থাকবো পরিবহনে, তারপর অস্বাস্থ্যকর পরিবেশ, বলা বাহুল্য ঢাকা যাওয়ার চেয়ে বরিশাল যাওয়া অনেক ভালো। তো আমার আপনারা আমার কাছ থেকে মালগুলা অতি সুলভ মূল্যে নিতে পারবেন। ঢাকা থেকে এখানে হয়তোবা শতকরা দশ টাকা পনেরো টাকা বেশি হইতে পারে। মালের যোগান সীমিত হলে দাম বাড়ে, মালের যোগান যদি ঠিক থাকে তাহলে দশ টাকা পনেরো টাকা বেশি, শতকরা বেশি দিয়ে আমরা মাল বিক্রি করি। আপনাদেরকে অনুরোধ করছি Chadpasha ইলেকট্রনিক্সে আসার জন্য, এসে আমার কাছ থেকে রোবোটিক্স মালগুলো সংগ্রহ করবেন। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।